হ্যালো হোয়াটসঅ্যাপ, তোমরা সবাই কেমন আছো? আমি এটা আপনি BR রেঙ্ক স্টার্ট দিলাম, এটা নাই গেলাম ভাই। মোবাইলে গেম তো ভাই ল্যাগ দিচ্ছে খালি, মানে কি প্রচুর ল্যাগ। লুটও নাই, লুট তো খাইয়ে ফেলাই দিচ্ছে। সুপার মেডিকেল যেখানে সেখানে পাই, দেখি কি কেনা যায়, কিছু দেই না। সুপার মেডিকেল এটা উপরে যেয়ে দেখি কোনো লুট পাই কি না, লাগবে না, ফেলাই দিই। ভাই আপনাদের কাছে তো একটা কিছুই চাইনি ভাই, একটা জিনিস চাই, তোমরা আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিও, আমার নতুন চ্যানেল, আর তোমাকে ফলো দিয়ে ফলো দিয়ে ফলো ব্যাক পাবা ইনশাল্লাহ। ভাই সাবস্ক্রাইবটা করে দিও ভাই, পাও ধরিস ভাই। আর পঞ্চাশ সাবস্ক্রাইবার করে দিতে পারলে আমি গিভআই দেবো পাঁচশো টাকা করে এক একটা এক একজন সাবস্ক্রাইবার, এমন একটা সাবস্ক্রাইবার এক একজনের একটা করে। ভাই কিছু কিনা যায় কিনা, ব্যাগ কিনি একটা, ব্যাগে তো নেই। এই ম্যাপে বলে স্পোর্টস খেলা হয়, তাহলে এই ম্যাপই নিতে হয়। সবাই তো এখন পাবজি ফ্রি ফায়ার ছেড়ে পাবজি যাচ্ছে, জানি না আমি কি করি, আমি তো যাবোই না। অনেক কালকে ভাই এত আকার পড়ছে ভাই, সেই জন্য সবাই গেমের দিয়ে ব্যাগ দিচ্ছে। ফোর লেন্সার কিনলে তো দূরতে দেখা যায়। আর অনেকে জিজ্ঞেস করে ফোন প্লেয়ার না মোবাইল প্লেয়ার, আমি আসলে ফোন প্লেয়ার। আজ এই পর্যন্তই, কালকে সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। গো ভাই, সবাই ভালো থাকবে।